আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। আজকে শ্রমিক দিবস। শ্রমিক দিবস দেখলাম অনেক মিটিং মিছিল, ছোট ছোট সভা হয়েছে, আজকে বিভিন্ন অনুষ্ঠান হবে। দেখি শ্রমিক দিবস, আমি একজন শ্রমিক, এই যে অলরেডি কাজ শেষ করে এই যে ময়লা এগুলো নিয়ে তারপর ভিডিওটা তৈরি করতেছি, কাজ শেষ। তো এই শ্রমিক দিবসটা আসলে আমার লাভ কি? আমি যে শ্রমিকটা, এই শ্রমিকের লাভটা কি? আজকে তো একটা দিবস আপনারা পালন করেছেন বা দিবসটা পালন করে মানুষ, তো এই শ্রমিকের এই দিবসের আজকের উপকারিতা কি হয়েছে? আমি কি দশ টাকা লাভ হয়েছে, না আমার একটা সিস্টেম ভালো হয়েছে? তাহলে এই শ্রমিক দিবসের মানেটা কি? আমি আমার মতে আমি জানি না এটার মানে কি, তবে যদি আপনারা জানেন একটু জানাবেন এই শ্রমিক দিবসের মানেটা কি। যদি এটা করা হতো, এই শ্রমিক অনেক জায়গায় অবহেলিত, অনেক জায়গায় বিপদগ্রস্ত, তাদেরকে সেই জায়গাগুলো সহজ করে দেন। তাদের জায়গাগুলো বাধা, যে জায়গায় বাধা পড়ে এই শ্রমিকদের, যে বিভিন্ন জায়গায় বাধা পড়ে। এটা আপনি সাধারণ একজন কৃষক যদি ব্যাংকে লোন নেয়, দিতে যায় না। অনেক ধরনের সমস্যা আমার রাষ্ট্রেই বলি, অন্য অন্য রাষ্ট্রে তো আমি জানি না, শ্রমিক সব রাষ্ট্রে, যে আমার রাষ্ট্রের যে শ্রমিকগুলো আছে তাদের কতটা সুযোগ সুবিধা তারা পায়। আমার প্রশ্ন, যারা আজকে শ্রমিক দিবস পালন করে, শ্রমিক দিবসের নামে আজকে বক্তৃতা দেবে, এই দেবে সেই দেবে, আরও শ্রমিক সংগঠন এমন সেমন সংগঠন যারা করে শ্রমিক, তারা তো চুরি করার ধান্দা, শ্রমিকের কাছ থেকে আরও উল্টা টাকা নেওয়ার ধান্দা। তারা কি আমাদের কোনো উপকারে আসে বলেন? যারা শ্রমিক আছেন তাদেরকে আজকে আমার এক প্রশ্ন, যে আমাদের তাদের দ্বারা কি কোনো উপকারে আসে? আমি তো দেখি না, আমি তো দেখি না। আমরা সব জায়গায় অবহেলিত, সব জায়গায়। আজকে বিদেশের মাটিতে বলেন, আজকে আমি বিদেশে শ্রমিক, আমি এখন বিদেশে কর্ম দিতেছি, বিভিন্ন জায়গায় আছে, হয়তো আমি আজকে একটু ভালো আছি, বিভিন্ন অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, অনেক মানুষ প্রতারণার শিকার, তার কাগজপত্র হচ্ছে না, তার সমস্যা। জায়গায় কিন্তু শ্রমিকদেরকে নিয়ে আমাদের এম্বাসি থাকে, তারা কি আমাদেরকে নিয়ে কাজ করে? আমরা অনেক এম্বাসিদেরকে দেখেছি, মারতেও দেখেছি আমরা, যে শ্রমিককে মারধর করেছে সেই এম্বাসির ভিতরে। তো এটা কোন আজকের আজকের যে আপনারা দিবস পালন করলেন, ওই দিবসে আমার কি লাভ, কি লাভ হয়েছে ওটা একটু যদি আজকে আপনারা বলতেন। যারাই আজকে আমার এই ভিডিওটা দেখবেন, আমি সবার কাছে এই প্রশ্নটা রাখতে চাই, আমি শ্রমিকটা আজকে আপনাদের এই শ্রমিক দিবসে কি পাইছি, কি পেয়েছি এই শ্রমিক দিবসে?
প্রশ্ন আমার দেশের বড় বড় ওই যে শ্রমিক দিবস পালনকারী যে ব্যক্তিরা, তাদের কাছে, যে আপনার এই দিবস উপলক্ষে আমার কোন জায়গায় লাভ হয়েছে? আমরা শ্রমিকরা তো আপনাদের কাছে টাকা চাই নাই, আমরা আমাদের ন্যায্য অধিকারগুলো চাই, আমরা আমাদের ন্যায্য যেই জায়গাগুলো সেই জায়গায় বাধাবিহীন কাজ করতে চাই। আমাদের যেটা প্রয়োজন আমাদেরটা আমরাই নিতে চাই। আমরা তো বলি না যে আপনাদেরকে আপনারা আমাদেরকে শুধু টাকাই দেন। তাহলে কেন এই শ্রমিক এত অবহেলিত? আবার এই শ্রমিকদেরকে নিয়ে আপনারা দিবস পালন করেন, অথচ অনেক শ্রমিক দিবস পালনকারী তারা কখনো মাঠে ঘাটে কাজ করে নাই বা সেরকম কাজেই যায় নাই, তারা কিন্তু শ্রমিক দিবস, তারা কি জানে শ্রমিক বিষয়ে? আমি শ্রমিক, আমি জানি আমার কাজের কর্ম, আমার কাজের ক্ষেত্র, আমার কাজের ধরন, আমার কাজের অবস্থা। যারা কাজই করে না, ধান্দাবাজি করে খায়, তারা শ্রমিক দিবস পালন করে। তারা কি জানে শ্রমিক দিবসের উপলক্ষে? প্রশ্ন আমার দেশের মানুষদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা আসলে শ্রমিক যারা, আমাদের দেখার কেউ নেই। আলহামদুলিল্লাহ, একমাত্র উপলাই আছে, উনি আমাদের যা করার করে। তো কারো কাছে বলে লাভ নেই, কারণ শ্রমিকরা সব জায়গায় অবহেলিত। তো যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে পারেন আর আপনার মতামত জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পক্ষ থেকে সকল শ্রমিকদেরকে আমার ভালোবাসা রইল এবং দোয়া করি আল্লাহ পাক সকলকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। শুভকামনা সবসময়। আল্লাহ হাফেজ।